কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় পুলিশ আহত তুফান চৌধুরী সহ ছজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে বাড়ির দুই মালিক সহ রাজুয়া গ্রামে চারজন আছে। আবু তাহের ওরফে হাসু, বাড়ির মালিক অনুপ কাইম শেখ ওরফে পিনু, নজরুল মোল্লা, জেমেইত শেখ এবং জামির শেখ। জামির শেখের বাড়ি কেতুগ্রাম থানার কাচরা গ্রামে, বাকিদের বাড়ি রাজুয়া গ্রামে। জখম তুফান চৌধুরীকে আগেই পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, কেতুগ্রামে জামির শেখ লিঙ্ক প্যানের কাজ করত। রাজুয়া গ্রামে বোমা বাঁধার জন্য নানুর থানার শিয়ালা গ্রামের বরকত কারিগরকে জামির শেখ ডেকেছিল বলে জানা গিয়েছে। এমনকি জামির বোমার মশলা কিনেছিল। তুফানকে জোর করে জামিরের নাম জানতে পারার পর পুলিশ তুফানের মোবাইলের কল রেকর্ড পরীক্ষা করে নিশ্চিত হয় এ ব্যাপারে। শুক্রবার বিকেল থেকে তুফান চৌধুরীর সঙ্গে বেশ কয়েকবার জামিরের কথা হয়েছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃত পাঁচজনকে আজ কাটোয়া মহকুমা আদালতে পেশ করে পুলিশ। আদালত জাহির শেখকে পাঁচ দিন পুলিশি হেফাজত এবং বাকি চারজনকে চোদ্দ দিন জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে।